আজকে আবার আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখুন, হঠাৎ করে আকাশে ঝড় তুফান তৈরি হয়ে গেছে। এই মেঘ, এই বৃষ্টি, এর মধ্যে বর্তমান সময় জ্যৈষ্ঠের শেষ, আষাঢ়ের শুরু। চারিদিকে অন্ধকার হয়ে গেল মুহূর্তের মধ্যে। আল্লাহ তাআলা ভালো জানেন কখন মেঘ হবে, কখন বৃষ্টি হবে। তবে বর্তমান সময় আমি সাধারণত আপনাদেরকে ভিডিও দিই এই জায়গা ভোরবেলা। তো আজকে ভিডিওটি দিচ্ছি আজকে শুক্রবার, যেহেতু বাসায় আছে অ্যাভেলেবেল, বন্ধের দিন, তাই প্রাকৃতিক দৃশ্য ও আমার কথা নিয়ে আজকে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। দেখুন, এখানে হয়তোবা কিছুক্ষণের মধ্যে ঝড় বৃষ্টি হবে। ভালো লাগে ঝড় বৃষ্টি, বাতাস বইছে, আকাশ অন্ধকার হয়ে গেছে ইতিমধ্যেই, পাখি আকাশে উঠছে। এই জায়গাটাতে প্রচুর পাখি, এই জায়গাটাতে প্রচুর পাখি। দেখুন, আকাশ অন্ধকার, আকাশে ইতিমধ্যে মেঘ ডাকা শুরু করে দিয়েছে, পাখি উড়ে যাচ্ছে। আল্লাহ পাক কখন কি বৃষ্টি আসে বোঝা বড় দায়, সবে আল্লাহর মহিমা। চারিদিকে ঘোর অন্ধকার হয়ে গেছে। আজকের বিষয় আসলে আলোচনা তেমন কিছু নেই, আপনাদেরকে আমি শুধু আকাশটা দেখাতে চাচ্ছি। দেখুন মেঘগুলো কীরকমভাবে ঘুরছে, ভিতর থেকে মনে হচ্ছে যেন সমুদ্রে যেমন মাছ, নদী অথবা সমুদ্রের মাঝে পানিগুলো উপড়ে পড়ে, ঠিক আকাশটা ওরকমই দেখা যাচ্ছে এখন। দেখুন, আমি আপনাদেরকে আকাশটা দেখাচ্ছি। দেখুন, যাদের কাছে আকাশ, বৃষ্টি, মেঘ, প্রাকৃতিক দৃশ্য ভালো লাগে তাদের জন্য মূলত এই ভিডিওটি। ইতিমধ্যেই বিকেল হয়ে গেছে, আসর আজান দিচ্ছে। পৃথিবীর প্রকৃতি এখন বোঝা বড় দায়, কখনো মেঘ, কখনো বৃষ্টি। আগে সাধারণত বর্ষার দিনে আষাঢ় মাসে বর্ষা হতো, বৈশাখে কাল বৈশাখী ঝড়, কিন্তু এখন তেমনটা নয়, আবহাওয়া অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। পৃথিবী জুড়ে এনভায়রনমেন্টাল চেঞ্জ, বিভিন্ন কারণে শিল্প প্রতিষ্ঠান হচ্ছে। আমি আজানটি শেষ হোক, তারপরে আবার আপনাদের সাথে কথা বলছি। দেখুন, যেটি বলতে নিছিলাম, এখনকার সময় এনভায়রনমেন্টাল অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। বাংলাদেশে বর্তমানে গরম থাকার কারণে এসি, এয়ার কন্ডিশন ব্যবহারের সংখ্যা যেহেতু বৃদ্ধি পেয়েছে, শিল্প কলকারখানা কারণে নদীর পানি এখন দেখুন, নদীগুলো এখন কেমিক্যাল যুক্তময় নদী হয়ে গেছে, নদীতে এখন কোনো মাছ নেই। এই কারণে আমরা যে এনভায়রনমেন্টাল সিস্টেমের মধ্যে দিয়ে বড় হয়েছি, এখন আসলে কোনো কিছুর সাথে কোনো কিছু মিল নেই। তো যাই হোক, এটা আমাদের এনভায়রনমেন্টাল ধীরে ধীরে আরও খারাপ হবে, এই কারণে হয়তোবা আবহাওয়া চেঞ্জ, সব কিছু চেঞ্জ। বৃষ্টি শুরু হয়ে গেছে ইতিমধ্যেই, আপনারা দেখছেন বৃষ্টি শুরু হয়ে গেছে। গাছের পাতাগুলো কিরকম সবুজ। তো এখনকার সময়ে গতকালকে প্রচণ্ড রৌদ্র ছিল, এর কিছুদিন আগে রেমাল গেল, 2-3 দিন বৃষ্টি, ঝড়, তুফান। আজকে আবার সকালে রৌদ্র ছিল, প্রচণ্ড গরম ছিল, উত্তাপ, এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এর মধ্যে দিয়ে আমাদের পরিবেশ চলতেছে। আপনারা যাহারা পরিবেশ নিয়ে চিন্তা করেন, দেখুন নদীগুলোর কী অবস্থা। ইন্ডাস্ট্রিয়াল পানির কারণে এখন নদীগুলো, কোনো মাছ নেই নদীগুলোতে। কিছুদিন আগে বুড়িগঙ্গা নদীর কাছ দিয়ে গেলাম, মনে হচ্ছে বুড়িগঙ্গার পানি কিছুটা পরিবর্তন হয়েছে, কিন্তু ঢাকার শহর বা তার আশপাশ নদীগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে বর্তমানের অবস্থা। সবাই ভালো থাকবেন এবং পরিবেশ নিয়েও সবাই একটু চিন্তা করবেন। আসসালামু আলাইকুম।